বাষ্পীয় ইঞ্জিনের রেলগাড়ি আধুনিক রেলপথের সূচনা করেছে এবং শিল্প বিপ্লবের গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত। বাষ্পীয় রেলগাড়ি এমন এক যুগান্তকারী উদ্ভাবন যা পরিবহন ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। এটি মূলত বাষ্প শক্তি ব্যবহার করে চলত, যা আঠারোশো শতকের শেষের দিকে এবং উনিশ শতকের প্রথম ভাগে ব্যাপকভাবে জনপ্রিয় হয়। বাষ্পীয় রেলগাড়ির কাজের মূলনীতি ছিল বাষ্প শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা। কয়লা বা কাঠ পুড়িয়ে একটি বয়লারে পানি উত্তপ্ত করা হতো, যার ফলে প্রচুর পরিমাণে বাষ্প উৎপাদন হতো। এই বাষ্প একটি পিস্টন এবং সিলিন্ডারের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চলার শক্তি তৈরি করত। এই শক্তি চাকার মাধ্যমে রেলগাড়িতে চালিত করত। বাষ্পীয় রেলগাড়ির অন্যতম বৈশিষ্ট্য ছিল এর ধোঁয়া এবং শিসের শব্দ, যা সেই সময়ের মানুষের কাছে নতুন ও আকর্ষণীয় মনে হয়েছিল। আঠারোশো পঁচিশ সালে জর্জ স্টিফেনসন প্রথম কার্যকর বাষ্পীয় রেলগাড়ি তৈরি করেন, যা লোকমোশন নাম্বার ওয়ান নামে পরিচিত। এটি ইংল্যান্ডের স্কটটন এবং ডার্লিংটন রেলপথে চালু করা হয়। এরপরে আঠারোশো তিরিশ সালে লিভারপুল থেকে ম্যানচেস্টার পর্যন্ত রেলপথে বাষ্পীয় রেলগাড়ি চালু করা হয়, যা জনসাধারণের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এই উদ্ভাবন দ্রুত বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং শিল্পোন্নত দেশগুলোতে একটি বাণিজ্যিক এবং পরিবহন ব্যবস্থায় একটি প্রধান মাধ্যম হয়ে ওঠে। বাষ্পীয় রেলগাড়ি শিল্প বিপ্লবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটি পণ্য পরিবহন এবং যাত্রী সেবায় বিপ্লব ঘটায়। আগের মতো ধীর গতির গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ির পরিবর্তে রেলগাড়ি অধিক গতিতে এবং অধিক পরিমাণে পণ্য পরিবহনে সক্ষম ছিল। এর ফলে বিভিন্ন শিল্পক্ষেত্রে যেমন কয়লা, লোহা এবং টেক্সটাইল শিল্পে ব্যাপকভাবে উপকৃত হয়। বাষ্পীয় রেলগাড়ি শহরের সঙ্গে গ্রামের সংযোগ স্থাপন করেছিল এবং দূরবর্তী স্থানে মানুষের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করেছিল। যদিও বাষ্পীয় রেলগাড়ি আজ ইতিহাসের একটি অধ্যায় হয়ে দাঁড়িয়েছে, এটি প্রযুক্তিগত উন্নয়নের ভিত্তি স্থাপন করেছিল। আধুনিক ডিজিটাল ও বৈদ্যুতিক রেলগাড়ি বাষ্পীয় রেলগাড়ির সরাসরি উত্তরসূরি। বর্তমানে অনেক দেশ বাষ্পীয় রেলগাড়ি পর্যটনের জন্য সংরক্ষণ করে রেখেছে, যেমন ইন্ডিয়া, যা মানুষকে প্রযুক্তির ইতিহাস সম্পর্কে পরিচিত হতে সাহায্য করে। বাষ্পীয় রেলগাড়ি শুধু একটি পরিবহনের মাধ্যম নয়, এটি একটি প্রতীক যা মানবজাতির উদ্ভাবনী শক্তি এবং প্রযুক্তিগত অগ্রগতির চিত্র বহন করে।